নবী হে, আপনি পাগল নন। আপনাকে যারা মাজনুন বলে, আপনাকে যারা পাগল বলে ওরা পাগল, আপনাকে যারা নির্বংশ বলে ওরাই নির্বংশ, আপনাকে যারা লেজকাটা বলে ওরাই লেজকাটা। সুতরাং ওগো নবী, আপনি সম্পর্কে আমি কোরআনের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি তো মহান চরিত্রের অধিকারী। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে খাদিজা নবীজির চেহারা দেখে, নবীজির চলাফেরা দেখে, বিশ্ব নবীজির আমানতদারিতা দেখে হযরতে খাদিজা নবীজিকে বিবাহ করলেন। হযরতে খাদিজা যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলা আল্লাহ নবীজির কদম মোবারকে হাজির করে দিলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক খাদিজাকে যত সম্পদ দিয়েছে সব সম্পদগুলো আমার স্বামী নবীজির ধুলার পায়ের মূল্য না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি হযরতে খাদিজাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। আল্লাহ নবীজি দ্বীনের দাওয়াত শেষ করে যখন দরজার পাশে এসে একবার বলতেন খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিত। জোরে বলে আল্লাহু আকবার। আর আজকে যদি আমরা বাড়িতে গিয়ে আমাদের স্ত্রীরা ঘুমিয়ে আছে, রহিমা আছে, আয়েশা আছে, খাদিজা যদি ডাকি দরজা খোলে, দরজা খোলে। যদি বলেন রহিমা এক গ্লাস পানি দাও, বলে জগে আছে ঢেলে খাও, বলে কি বলে না? স্বামীকে অর্ডার করে কি করে না? আবার অনেকে, অনেক মেয়ে আছে, মা এবং বোনেরা আছে, স্বামীকে নাম ধরে ডাকে, ঠিক কিনা বলেন? স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ নাই, স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকা সওয়াব, রাসূলুল্লাহর সুন্নাত। আল্লাহ নবীজি হযরত আয়েশাকে ডাকতেন হুমায়রা লাল টুকটুকে, বলে সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবীজির যতগুলা স্ত্রী আছে সব থেকে কুমারী স্ত্রী ছিলেন হযরত আয়েশা, যার কোনো বিবাহ হয় নাই। সুবহানাল্লাহ। নবীজি আমার খাদিজা যখন ইন্তেকাল করবেন, আল্লাহ নবীজিকে বললেন, নবীজি আপনার কাছে আমি কিছুই চাই না, জীবনটা আপনার জন্য দিয়ে গেলাম, সম্পদগুলো আপনাকে দিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে তিনটা জিনিস চাই।